আজকে এক মাস রাজের সাথে আমার কোনো কন্ট্রাক্ট হচ্ছে না। সো আমি তো এভাবে মেনে নিতে পারি না। আমি মামলা করেছি, তার মানে তো এই না যে আপনি রাজকে লুকায় রাখবেন। একটা বার রাজকে প্রেজেন্ট করেন আমার সামনে, একটা বার আপনি আমার সাথে কন্ট্রাক্ট করেন, কোনোভাবে কন্ট্যাক্ট করছেন না। আপনার কি মনে করেন আপনি এবং আপনার শাশুড়ি, মানে আমি সঞ্জিত শাহকে বলতে চাই, আপনি বা আপনার শাশুড়ি যদি আমার রাজকে লুকায় রাখেন, লুকায় রেখে কতদিন থাকবেন আপনার, আমি দেখতে চাই। আর কারো কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, আপনি এই যে রাজের দুলাভাই নামে যে অভিযোগটা দিয়েছেন, তার দুলাভাই আসলে কি করেছে? একটা আপনি এখন টিভির সামনে এসেছেন, তার দুলাভাই কি অ- অভিযোগ আছে?
রাজের দুলাভাই সবচেয়ে বড় অপরাধী, কারণ রাজ যখন শ্রীমঙ্গল থেকে আমার সাথে দেখা করে বাসা ঢুকে,
এটা কার? হ্যাঁ, বলেন বলেন।
রাজ যখন শ্রীমঙ্গলে আমার সাথে দেখা করার পর বাসা ঢুকে, রাজকে পলাতক করার জন্য হেল্প করেছে রাজের দুলাভাই সঞ্জিত সাহা। এখন পর্যন্ত এখন পর্যন্ত যত ঘটনা ঘটছে সবকিছু কিন্তু সঞ্জিত সাহা করছে। তো আমার কথা, এখন টেলিভিশনে একজন এডিটর হয়ে সঞ্জিত সাহা কিভাবে আমার সাথে প্রতারণা করার সুযোগ পায়? আপনারা সাংবাদিক আছেন, সাংবাদিক সাংবাদিকের ভাই ভাই, কিন্তু আমার কথা, সঞ্জিত সাহা একটা চ্যানেলে থেকে কিভাবে আমার সাথে ক্রাইম করে, এটা কিভাবে সম্ভব?
আচ্ছা, এ, রাজের দুলাভাই আসলে রাজের বিরুদ্ধে অভিযোগটা যদি আরেকটু শুনতে চাই।
একটু একটু ভাই, একটু
এই তো পিছনে আসো।
আপনি একটু একটা মিনিট ভাই, আপনি কাদের ভিডিও করতেছেন, কেন করতেছেন বলেন, আপনি বুঝান আমারে, কিসের আপনি বলেন, আপনি ভিডিও কাটেন, রিমুভ করেন ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
জি ভাইয়া,
হ্যাঁ শুরু করেন।
আমার কথা, সঞ্জিত সাহা এখন টেলিভিশনের এডিটর হয়ে সে কিভাবে তার শালাকে, তার ফ্যামিলিকে সাহায্য করছে? আমার একটাই প্রশ্ন, কেন সঞ্জিত সাহা কি জানে না রাজ আমাকে কতটা ভালোবাসে? সঞ্জিত সাহা কিভাবে রাজকে লুকায় রাখছে?
চলে আসে রে ভাই, ফোনটা চলে আসে।
সঞ্জিত সাহা কিভাবে তার শাশুড়িকে হেল্প করতেছে প্রত্যেকটা কাজে? আমার একটাই কথা,
আচ্ছা, আহ, তা আপ- তার সা- মানে আপনি রাজের মায়ের বিরুদ্ধে একটা অভিযোগ করেছিলেন, সেটা কি অভিযোগ আছে? একটু পিছনে আসো সবাই।
রাজের মার বিরুদ্ধে না ভাইয়া, আমার কথা শুধু রাজের মা না, রাজের দুলাভাই, রাজের বোন, সবাই তারা একসাথে হয়ে রাজের সাথে আমার সম্পর্ক যেন না থাকে, রাজের সাথে যেন আমার বিয়ে না হয়, এই প্ল্যান তারা করতেছে। তো আমার কথা, ছেলে মেয়ে যদি ভালোবাসে তাদেরকে লুকায় রাখা হয়, ধর্মের দোহাই দিয়ে বিয়ে দেওয়া হবে না, আমি তো এটা মানতেই পারবো না। আমার কথা, আমার সাথে আপনারা কেন কথা বলছেন না? রাজের দুলাভাই সঞ্জিত সাহা প্লাস হচ্ছে রাজের মা, আমার সাথে কথা বলে আপনাদের কি প্রবলেম? আপনার ছেলে যখন দুই মাস আমার সাথে ঘুরছিল তখন কোনো আপনাদের পাত্তা ছিল না যে আপনার ছেলে কোথায় আছে, কেন আছে, কার সাথে আছে? আর যখন আপনারা জানতে পারলেন যে নূপুরের সাথে রাজ অনেক দূর চলে গেছে, এর জন্য ছেলেকে লুকিয়ে রাখছেন, লুকিয়ে রাখতে আপনারা পারবেন না। আমি যতদিন বেঁচে আছি সঞ্জিত সাহাকে বলবো, রাজের মাকে বলবো, আমার কাছ থেকে রাজকে রাজকে কখনো লুকিয়ে রাখতে পারবেন না। আমি কখনো আমার অধিকার ছাড়া সরবো না। আমাকে টাকার বিনিময়ে কখনো রাজের মা, রাজের দুলাভাই, রাজের ফ্যামিলি কিনতে পারবে না।
আচ্ছা, আপনি বলেছিলেন যে আপনার সাথে আড়াই মাস না তিন মাস সম্পর্ক ছিল। আসলে এটা আমাদের কথা না, আমাদের কথা না, দর্শকের কথাই, জনগণের কথা। আসলে আড়াই মাসে আপনারা কিভাবে সম্পর্কে গিয়েছিলেন এত তাড়াতাড়ি?
আমার যে ঝামেলা চলছে রাজের ফ্যামিলির সাথে, আমি চাচ্ছি রাজের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে, আমি আমার সমাধানটা করতে চাই। আমি গত দুদিন আগে রাজের আম্মুর বাসায় গিয়েছিলাম, কোনোভাবে রাজের আম্মু আমার সাথে কন্ট্যাক্ট করে নাই। এরপরে আপনার আজকে এখন টেলিভিশনে আসছি, সঞ্জিত শাহ মানে আমার বয়ফ্রেন্ড রাজের দুলাভাইয়ের অফিসে আসছি তার সাথে কথা বলার জন্য। তাকে আমি রাজ রাজের দুলাভাই সঞ্জিত শাহকে আমি অনেকবার কল দিয়েছি, কোনোভাবে আমার কল রিসিভ করছে না, আমার সাথে যোগাযোগ করছে না। তো আমার কথা রাজের দুলাভাইকে একটা কথা বলতে চাই, আপনি যে আমার রাজকে লুকায় রাখছেন, আপনি এবং আপনার শাশুড়ি আমার রাজকে যে লুকায় রাখছেন, আমি তাকে দেখতে চাই, তার সাথে কন্ট্যাক্ট করতে চাই, আপনারা কেন ওকে লুকায় রাখবেন?